আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বিচি কলা দিয়ে খুবই মজাদার একটা রেসিপি, যেটা কিনা গরম গরম ভাতের পাশাপাশি এমনিতেও খেতে বেশ মজার। বিশেষ করে গরমের দিনে এই রেসিপিটার কিন্তু জুড়ি মেলা ভার। বিচি কলার এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চার পাঁচটার মতো বিচি কলার উপরের খোসাটা ছাড়িয়ে একটা কলাকে চারটা খণ্ডে ভাগ করে নিয়েছি। একটু বড় বড় করে নিলেই কিন্তু এই রেসিপিটা দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও বেশ ভালো লাগে। আর বিশেষ করে বিচি কলাটা রান্না করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন কলাগুলো যাতে পরিপূর্ণভাবে পক্ক হয়। আর পক্ক হলে বোঝাই যাবে, দেখবেন সম্পূর্ণ বিচিগুলো কালো কালো হয়ে যাবে এবং কলাটা একটু শক্ত হবে। তারপরে এই কলার মধ্যে যেহেতু অনেক বেশি কষ থাকে, সেই কষটাকে বের করার জন্য এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে কলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর এই অবস্থায় আমি ঠিক তিরিশ মিনিটের মতো রেখে দিব। এতে করে কলার মধ্যে যে এক্সট্রা কষটা আছে সেটা কিন্তু পানির সঙ্গে বের হয়ে আসবে। ঠিক তিরিশ মিনিট পর কলাগুলোকে আমি কষলে কষলে বেশ কয়েকবার পানি বদল করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হলুদের সঙ্গে সঙ্গে কলার যে এক্সট্রা কষ সেটাও কিন্তু বের হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এই তরকারিটা রান্না করার ক্ষেত্রে মশলার পরিমাণটা কিন্তু খুব বেশি লাগে না, অল্প মশলাতেই রান্না করা যায়। যখন পেঁয়াজটা ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে মশলাটা খুব বেশি পুড়ে না যায়। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চামচ পরিমাণ আদা বাটা। এখন পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও কিছুক্ষণ খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে পাঁচ ছয়টা দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি কিন্তু এখানে আর কোনো গুঁড়া মশলা বা বাটা মশলা কিছুই ব্যবহার করব না, এই সামান্য মশলা দিয়েই আজকের রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। তিন চার মিনিট মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা ভাজতে ভাজতে অর্থাৎ কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে বিচি কলাগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষাতে হবে।
এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কলার মধ্যে যে এক্সট্রা পানি আছে বা মশলার মধ্যে যে পানিটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত কলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ের মধ্যে কিন্তু তেল ছাড়া এক্সট্রা আর কোনো পানি নেই। এখন এখানে অ্যাড করে দিব ঝোলের জন্য, অর্থাৎ কলাটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। আমি এখানে দুই কাপের মতো পানি ব্যবহার করেছি। পানির কিন্তু আসলে নিজস্ব কোনো পরিমাপ নেই, কলাটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার এখানে ততটুকুই আপনারা ব্যবহার করবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে অর্ধেক পরিমাণ কাঁচা আম। আমার কাছে কাঁচা আমটা ছিল টক করার জন্য, এজন্য আমি কাঁচা আমটা ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো ধরনের টক জাতীয় ফলই কিন্তু ব্যবহার করতে পারেন। মোট কথা তরকারিটাকে টক করতে হবে, সেজন্য আপনারা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। ঢাকনাটা দিয়ে কলাটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নেড়েচেড়ে আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে অলরেডি কিন্তু কলা এবং আম দুইটাই সেদ্ধ হয়ে এসেছে। আপনারা যদি গ্রেভি আকারে অর্থাৎ ভাতের সঙ্গে খেতে চান তাহলে এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিবেন। আমি যেহেতু একেবারে মাখা মাখা করে ফেলবো তাই ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ঝোলটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর ফাইনালি লবণটাও আমি একটু টেস্ট করে দেখে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়ে এভাবেই কিছুক্ষণ আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ঠিক পাঁচ মিনিট পর গরম গরম থাকা অবস্থায় কলাটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। একটু টক টক হওয়ার কারণে গরমের দিনে এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা বিচি কলার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার কলার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।